ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো যাদের এই যে র্যাঞ্চ বডির চুড়ি মেশিন চলতে চলতে একা একা খুলে পড়ে যায়, ববিন কেস পড়ে যায়, তো তারা কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। তো অনেক সময় স্যাটেল পড়ে এবং পড়ে না, যদি না পড়ে এইভাবে স্যাটেলটা বের করে নেবেন। তো তারপরে মেশিনের চাকা ঘুরিয়ে এই যে কেরিয়াল, এই কেরিয়ালটা কিন্তু হাতের বাম হাতে রাখতে হবে। তো একেবারে আমি যেভাবে রাখছি এইভাবে হাতের বাম হাতে রাখবেন। তার আগে কিন্তু মেশিনটা এইভাবে দাঁড় করিয়ে দিবেন। তো এইভাবে হাতের বাম হাতে রেখে তারপরে স্যাটেলটা এক হাতে ধরে ডান পাশে কিন্তু এই স্যাটেলটা এভাবে লাগিয়ে দিতে হবে। তো ডান পাশে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে খুলে যাওয়া চুড়ি, এই চুড়িটা কিন্তু লাগাতে হবে। তো চুড়িটা কিভাবে লাগাতে হয় দেখুন, এই যে চুড়ির একটা পিন আছে এবং এই র্যাঞ্চ বডির কিন্তু একটা ঘাট আছে। তো এই পিনটা কিন্তু এইভাবে সোজাভাবে ঘাটের ভিতরে ঢুকে যাবে, তাহলে কিন্তু চুড়িটা খাপে খাপে লেগে যাবে। তো লেগে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন দুইটা ক্লিপ, এই ক্লিপ দুইটা কিন্তু এইভাবে তুলে দিতে হবে। তো এই সমস্যাগুলো হয় মূলত এই যে ক্লিপ লুজ হয়ে গেলে কিন্তু এই সমস্যা হয়। তো একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে যদি আমাদের এটা লুজ থাকে, এই যে নাট দেখতে পাচ্ছেন, এই নাট কিন্তু সুন্দর করে টাইট দিতে হবে। তো হাতে রেখে টাইট দিবেন, একেবারে ফুল টাইট দেওয়ার প্রয়োজন নাই, একটু লুজ রেখে টাইট দিবেন। তো এইভাবে আমার এটা অনেক লুজ, তো আমি টাইট দিয়ে দিচ্ছি। দুই পাশের দুইটা নাটই কিন্তু এভাবে টাইট দিতে হবে। তো এই সমস্যাগুলো কিন্তু বেশিরভাগের ক্ষেত্রে এই নাট যদি লুজ হয়ে যায় তাহলে কিন্তু একা একা খুলে পড়ে যায়। তো এইভাবে কিন্তু আপনারা সমাধান করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার স্যাটেলটা কিন্তু লাগানোর পরে আটকে গেছে আবার। তো এই স্যাটেলটা দেখেন চাকা কিন্তু জ্যাম। তো এটা এই ক্লিপ দুইটা আবারও খুলে আমি এটা সমাধান করে নেব। অনেক সময় কিন্তু এরকম জ্যাম হয়। তো এই স্যাটেলটা সোজাভাবে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু চুড়িটা আমরা এভাবে লাগাবো, যদি আমাদের স্যাটেলটা লাগানোর সময় জাম হয়ে যায়। তারপরে ক্লিপ তুলে দিয়ে আমরা চাকা ঘুরিয়ে দেখব যে আমাদের আর জাম আছে কিনা। দেখেন এখন কিন্তু আর জাম নাই। তো যাদের এই সমস্যাগুলো হয় তারা কিন্তু এই ভিডিও দেখে সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন।